শায়েখ আহমদুল্লাহকে তাহেরি হুজুর বলল উনি নাকি আবহাওয়া বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়ছে।
শায়েখ আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকা। তো আপনারা এক জায়গায় আইসা হাত তুলে দোয়া করবেন, আর এক জায়গার ভিতরে আপনি এটাকে বেদাতের ফতোয়া দিবেন। আপনি যদি সত্যিকার নিজেকে দায়ী মনে করেন, আপনি কখনো এরকম বিভ্রান্ত বক্তব্য দিয়ে মুনাফিকের পরিচয় দিতে পারেন না।
শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের জন্য তার বিশাল একটা অবদান আছে না নাই? চিন্তাও করতে পারবে না তার অবদান কি পরিমাণ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন শায়েখ আহমদুল্লাহ। অসংখ্য দরিদ্র পরিবারকে অসংখ্য অটোরিকশা রিক্সা কিনে দিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। অসংখ্য পরিবারকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছেন। অসংখ্য রোগীকে চিকিৎসা দিয়েছেন শায়েখ আহমদুল্লাহ। এবং যেখানে বন্যা সেখানে তার যেতে কোনো দেরি নাই। আমি নিজেই আশ্চর্য হয়ে যাই এত তাড়াতাড়ি সে প্রস্তুত হয় কিভাবে। বন্যা যেখানে শায়েখ আহমদুল্লাহ সেখানে চলে যায়, যেখানে দরিদ্রতা সেখানে সে চলে যায়, এবং যেখানে আগুন লাগে সবার আগে কে? কথা কন না কেন? কোনো সন্দেহ আছে? তা আপনি তার কোন কাজকে অস্বীকার করবেন? তার কান্না ভরা মুনাজাত জাতি দেখেছে, তার হাহাকার জাতি দেখেছে। আমি মনে করি শায়েখ আহমদুল্লাহ রৌদ্রের মধ্যে বৃষ্টির জন্য যে চিৎকার করে কান্না করেছেন, এটা 10 টাকার হাদিয়ার জন্য করেন নাই, এটা উনি কাউকে খুশি করার জন্য করেন নাই। আমার বিশ্বাস শায়েখ আহমদুল্লাহ এই জাতিকে গরম থেকে গজব থেকে আল্লাহ যাতে রক্ষা করেন, এই কান্না আল্লাহর কাছে সে কেঁদেছেন। সে কোনো মাজারের কাছে যে কাঁদে নাই, সে কোনো পীরের কাছে কান্না করে নাই, সে খোলা ময়দানে চিৎকার দিয়ে কেঁদেছেন কার কাছে? তিনি যখন বলতেছিলেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তিনি যখন বলতেছিলেন ও আকাশের রব, তিনি যখন বলতেছিলেন ও জমিনের রব, আমার কাছে মনে হয়েছে যেন তার প্রত্যেকটা চিৎকার আরশে আজিমের গোড়ায় চলে গেছে। সুতরাং আপনি কাউকে পছন্দ করেন না, তাকে নিয়ে আপনি কথা বলার কোনো অধিকার নাই। এবার আসেন গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে আমার অভিযোগ না, সেও তো কিছু কাজ করে, করে না? কয়দিন আগে দেখছি সেও কোথায় যেন সাহায্য দিতেছে। আপনার ভালো কাজের প্রশংসা আমি 100 বার করব। তবে আল্লাহ কোরআনে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা বিচ্ছিন্ন হইও না, পরস্পরে কি হইও না। সুতরাং আমরা ফতুয়াবাজি কাদা সুরাসুরি বন্ধ, আমরা একে অপরের ভাই। আল্লাহ কোরআনে সূরাতুল হুজরাতে বলেছেন একজন মোমেন আরেকজন মোমেনের কি ভাই। ভাইরে, আপনি এক পীরের মুরিদ, আমি আরেক পীরের মুরিদ, সমস্যা কি? আপনি এক টুপি মাথায় দেন, আমি আরেকটা পরি, সমস্যাটা কি? আপনি রফি আয়দান করেন, আমি একবার, আমি করি তিনবার, আপনি করেন তিনবার, আমি করি একবার, সমস্যাটা কোথায়? সমস্যা তো কোথাও নাই। রব কয়জন?
রবের বেলা, কবরের প্রশ্নগুলোর বেলায় আমরা এই তিন জায়গায় সবাই এক আছি না নাই? আমাদের রবকে আল্লাহ, আমাদের সবার রব আল্লাহ, আমাদের সবার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আর আমাদের সবার ধর্ম কি? তো পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো কিছু কিছু জায়গা। আমি এটার একটা ছোট্ট ব্যাখ্যা দিয়ে দিই। আপনি ঢাকায় যাবেন, আমিও ঢাকা যাব। এখন আমার মন চাইছে আমি ঢাকা যাব, আমি সিলেট রোডে ঢুকছি, ঢুকে ব্রাহ্মণবাড়িয়া পার হইয়া বামে যাইয়া একেবারে ভৈরব দিয়া, নরসিংদী দিয়া, গাজীপুর দিয়া যাইয়া ঢাকা উঠছি। আপনি ঢাকা গেছেন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডাইরেক্ট এদিক দিয়া যাইয়া যাত্রাবাড়ি দিয়া ঢুকছেন। আবার আরেকজন লোক ঢাকা গেছে, উনি আবার কাশপুরে যায় কয় না আমি বামে যাব না, যাত্রাবাড়িতে অনেক জ্যাম থাকে, আমি ভিতর দিয়া কাঞ্চন দিয়া চলে যাব। কিন্তু গন্তব্য কয়টা? কথা বলে তো বাইরে তো গালাগালি ঠেলা ঠেলির দরকারটা কি? ধাক্কা ধাক্কির দরকারটা কি? আমি বিশ্বাস করি কেউ জাহান্নামে যাওয়ার জন্য ধর্মকর্ম করে না, সবাই জান্নাতে যেতে চায়। নিজেদের মধ্যে গালাগালি না করে বরং নিজেকে আয়নার সামনে দাঁড়া করাইয়া নিজেদের ভুল ভ্রান্তিগুলা খুঁজে সংশোধন করা, এটাই মোমেনের প্রথম কাজ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।